মুখের দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, সেই আপনার প্রতি দুর্বল হবে, আপনার জন্য পাগল হবে, আপনাকে সে ভালোবাসবে।
তার মুখের দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, সে আপনার প্রতি দুর্বল হবে, আপনার জন্য পাগল হবে, আপনাকে সে ভালোবাসবে।
দেখেন, ভালোবাসা একটা পবিত্র জিনিস, জোর করে হয় না।
দেখেন, ভালোবাসা একটা পবিত্র জিনিস, জোর করে হয় না।
আর সবাই সবাইকে সমান ভালোবাসেন।
আর সবাই সবাইকে সমান ভালোবাসেন।
পিতামাতা নিজের সন্তানকে যতটুকুন ভালোবাসে, অন্যের সন্তানকে ততটুকুন ভালোবাসে না।
পিতামাতা নিজের সন্তানকে যতটুকু ভালোবাসে, অন্যের সন্তানকে ততটুকু ভালোবাসে না।
আবার সন্তান পিতামাতাকে যতটুকুন ভালোবাসে, অন্যের পিতামাতাকে ততটুকুন ভালোবাসে না।
আবার সন্তান পিতামাতাকে যতটুকু ভালোবাসে, অন্যের পিতামাতাকে ততটুকু ভালোবাসে না।
আবার আমাদের সমাজে এমন সন্তান আছে যে 10 বছর মাকে মা বলে ডাকে না, 10 বছর বাবাকে বাবা বলে ডাকে না।
আবার আমাদের সমাজে এমন সন্তান আছে যে 10 বছর মাকে মা বলে ডাকে না, 10 বছর বাবাকে বাবা বলে ডাকে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আমি বলছিলাম, যার মুখের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন, সে আপনার প্রতি পাগল হবে, দুর্বল হয়ে যাবে।
আমি বলছিলাম, যার মুখের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন সে আপনার প্রতি পাগল হবে, দুর্বল হয়ে যাবে।
এই দোয়াটি বলবার আগে আর একটু শোনেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শুনো, যদি তোমরা চারটা কাজ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়া তোমাদেরকে ঢুকাইয়া দিবে।
এই দোয়াটি বলবার আগে আর একটু শোনেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত মদিনায় গেলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে লক্ষ্য করে বললেন, ইয়া নাস, হে লোক সকল শুনো, যদি তোমরা চারটা কাজ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়া ঢুকাইয়া দিবে।
তোমরা জান্নাতে যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
তোমরা জান্নাতে যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কি আমল?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কি আমল?
এক নম্বর আফসুস সালাম, তোমরা একে অপরকে সালাম দাও।
এক নম্বর আফসুস সালাম, তোমরা একে অপরকে সালাম দাও।
2 নম্বর ওয়াতুইমুত তুআম, অনাহারীকে খাদ্য দাও।
ওয়াতুইমুত তুআম, অনাহারীকে খাদ্য দাও।
3 নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক মজবুত করো, ছিন্ন করো না।
3 নাম্বার ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক মজবুত করো, ছিন্ন করো না।
4 নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, তোমরা রাত্রিবেলা নামাজ আদায় করো মানুষ যখন ঘুমায়া থাকে।
4 নাম্বার ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়ামুন, রাত্রিবেলা নামাজ আদায় করো, মানুষ যখন ঘুমায়া থাকে।
এই চার কাজ যদি তোমরা করতে পারো, তাদখুলুল জান্নাত, জান্নাতে ঢুকে যাও।
এই চার কাজ যদি তোমরা করতে পারো, জান্নাতে ঢুকে যাও।
জান্নাতের যে দরজা দিয়া খুশি সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাইবা।
জান্নাতের যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাইবা।
বলতেছিলাম, যদি কাহারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন, সে আপনার প্রতি দুর্বল হবে।
বলতেছিলাম, যদি কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন, সে আপনার হবে।
দোয়াটি হলো সূরা তোহা, সূরা তোহার 39 নম্বর আয়াতের একটু অংশ।
দোয়াটি হলো সূরা তোহা। সূরা তোহার 39 নম্বর আয়াতের একটু অংশ।
সূরা তোহার 39 নম্বর আয়াতের একটু অংশ, আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
সূরা তোহার 39 নম্বর আয়াতের একটু অংশ। আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
যদি আপনি এই দোয়াটি পাঠ করেন, আপনার প্রতি দুর্বল হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মন থেকে ভালোবাসবে।
যদি আপনি দোয়াটি পাঠ করেন, আপনার প্রতি দুর্বল হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মন থেকে ভালোবাসবে।
দেখেন, আল্লাহর কোরআনকে বিশ্বাস করতে হবে।
দেখেন, আল্লাহর কোরআনকে বিশ্বাস করতে হবে।
কোরআন এমন এক গ্রন্থ, এর মধ্যে এমন কিছু নাই যে নাই, সব কিছু আছে।
কোরআন এমন এক গ্রন্থ, এর মধ্যে এমন কিছু নাই যে নাই, সব কিছু আছে।
যদি আপনি বিশ্বাস করে আমল করেন, আপনার আমলে কাজ হবে।
যদি আপনি বিশ্বাস করে আমল করেন, আপনার আমলে কাজ হবে।
আর যদি আপনি রিচার্জ করেন, যে যত বেশি রিচার্জ করে ততটা কোরআন থেকে বের করতে পারে।
আর যদি আপনি রিচার্জ করেন, যে যত বেশি রিচার্জ করে ততটা কোরআন থেকে বের করতে পারে।
রিচার্জ করবেন না, আপনি বের করতে পারবেন না।
রিচার্জ করবেন না, আপনি বের করতে পারবেন না।
যত বেশি চেষ্টা করবেন, রিচার্জ করবেন, আপনি বের করতে পারবেন।
যত বেশি চেষ্টা করবেন, রিচার্জ করবেন, আপনি বের করতে পারবেন।
এই জন্য আপনি আপনার স্ত্রীর দিকে তাকিয়ে, আপনার সন্তানদের দিকে তাকিয়ে, পিতা মাতার দিকে তাকিয়ে দোয়া পাঠ করলে তারা আপনাকে ভালোবাসবে, মোহাব্বত করবে, তারা আপনার প্রতি দুর্বল হবে।
এই জন্য আপনি স্ত্রীর দিকে তাকিয়ে, আপনার সন্তানদের দিকে তাকিয়ে, পিতা মাতার দিকে তাকিয়ে দোয়া পাঠ করলে তারা আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে, তারা আপনার প্রতি দুর্বল হবে।
অনেক সময় দেখবেন আপনার প্রিয়জনেরা আপনাকে ভালোবাসতে চায় না, আত্মীয়রা ভালোবাসে না, আপনার সমাজের লোকেরা আপনাকে ভালোবাসে না।
অনেক সময় দেখবেন আপনার প্রিয়জনেরা আপনাকে ভালোবাসতে চায় না, আত্মীয়রা ভালোবাসে না, আপনার সমাজের লোকেরা আপনাকে ভালোবাসে না, তাদের দিকে তাকিয়ে আপনি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি পাঠ করুন, তারা অবশ্যই আপনাকে ভালোবাসবে।
তাদের দিকে তাকিয়ে আপনি ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি পাঠ করুন, তারা অবশ্যই আপনাকে ভালোবাসবে। আপনি আমল করে দেখেন, তারা আপনার জন্য পাগল হয়ে যাবে।
আপনি আমল করে দেখেন, তারা আপনার